আসসালামু আলাইকুম। নতুন একটা সন্ধানে চলে আসলাম মাস্টার পাড়া। দেলোয়ার ভাই আজকে আমাদের সাথে। ভাই দেলোয়ার ভাই, এটা আমরা কোথায় আছি ভাই?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম।
এটা হলো অনেক সুন্দর একটা প্রাইম লোকেশনে আমরা এখানে আছি। এটা হলো উত্তরখান মাস্টারপাড়া ঠিক বাজারে, উত্তরখান মাস্টারপাড়া ঠিক বাজারে।
আচ্ছা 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 আচ্ছা,
এই দুইটা প্লট, এই গাছটার পরে কিন্তু মেইন রোড, মেইন রোড প্রস্তাবিত আশি ফিট রাস্তা, আশি ফিট রাস্তা থেকে এই ফাঁকা রাস্তাটা চলে আসছে।
এই গাছটা পরে মেন রোড। আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে রাস্তার উপর দাঁড়ায় আছি, এই রাস্তাটা একশো ফিট রাস্তা হবে, একশো ফিট রাস্তা হবে, যাবে হলো আপনার এলিভেটেডে, এলিভেটেডে যাবে এই রাস্তাটা, ডাইরেক্ট এলিভেটেডে যাবে।
একশো ফিট রাস্তা হবে, এলিভেটেড। আচ্ছা দর্শক দেখেন, আচ্ছা আচ্ছা
এই রাস্তার পাশে আমাদের একটা সুন্দর একটা নতুন প্রাইম লোকেশনের একটা প্রজেক্ট নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এটা এই রাস্তাটা আপনার প্রজেক্ট, এটা কত ফিট রাস্তা ভাই?
এই রাস্তা, হ্যাঁ এই রাস্তা, এই রাস্তা তিরিশ ফিট রাস্তা। এই যে গাড়ি ঢুকতেছে, গাড়ি বের হইতেছে।
এই যে দর্শক দেখেন, তিরিশ ফিট একটা রোড দেখেন। আচ্ছা দর্শক, অলরেডি কিন্তু আমরা প্রজেক্টে কিন্তু চলে আসছি। দেলোয়ার ভাই, এখানে অনেক মানুষ ব্যবসা করে ভাই, ভাই এই জমির ব্যবসা কিন্তু অনেকেই করে, আপনার কাছে কেন মানুষ আসে?
আমার কাছে কেন মানুষ আসে? আসলে আমরা কোনো সলসাতুরি করি না, মানুষের সাথে মিথ্যা কোনো কমিটমেন্ট দিই না এবং মিথ্যা আশ্বাস দিয়ে আমরা বিজনেস করি না, যার জন্য আজকে আমাদের কাছে মানুষ আসে। কেন আসে? একটা মানুষ প্রথমে চায় যে আমার মানি গ্যারান্টি, মানির টাকার যদি গ্যারান্টি থাকে ওই জায়গায় মানুষ কিন্তু সবাই যায়, তাই না?
আচ্ছা আচ্ছা, সবাই যায়, রাইট।
তো আমার কাছে মানুষের টাকার গ্যারান্টি আছে বিধায় আজকে মানুষ আমার এখানে আসে।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা একটা প্রজেক্ট যখন নেই তখন কথা কাজ মিল রেখে আমরা ওই ডেট টাইম লাইনে আমরা কাজ করি।
জি জি,
যার জন্য আজকে যেমন উদাহরণ দেই, আমাদের অলরেডি অনেকগুলি প্রজেক্ট, চলমান প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, জি জি। তারপরে আপনারা হ্যান্ডওভারও দিচ্ছেন অনেক, আমি দেখছি।
আজকে এই যে প্রজেক্ট, যে অনেক হ্যান্ড ওভার বিল্ডিং আছে, হ্যান্ড ওভার এই বছর আরও অনেকগুলি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এই হ্যান্ড ওভারের যে বিল্ডিংগুলি আছে, এই হ্যান্ড ওভারের বিল্ডিংগুলি তাদের কমিটমেন্ট ঠিক রেখে তাদেরকে কিন্তু আমরা হ্যান্ড ওভার করেছি। তারা থাকতেছে, তারা কিন্তু অলরেডি ভাড়া পাইতেছে বা নিজে থাকতেছে।
আচ্ছা
তো ওরাই কিন্তু বিশ্বাস করে যে না, ওরা তো কোম্পানি ভালো, কথা কাজ সব মিল পাইছি, আমরা এই বিল্ডিংয়ে উঠতে পারছি, তো টাকা আমার তো কোনো ক্ষতি হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, এক কথায় আপনারা, হ্যাঁ হ্যাঁ,
তো সেই সেই জন্য আজকে কিন্তু আজকে আমাদের কাছে মানুষ ছুটে আসে।
এক কথায় আপনারা কথা কাজে মিল আছে। আচ্ছা ভাই, আপনার কথা বেশি বাড়াবো না ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা টোটাল কয় কাটা একটা আপনার প্রজেক্ট চলতেছে ভাই? এটা হুম,
এই যে চলমান প্রজেক্ট, অনেকে কিন্তু চায় যে চলমান রানিং প্রজেক্ট থেকে আমরা শেয়ার কিনতে চাই।
শেয়ার কিনতে চাই।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের একটা চলমান প্রজেক্ট, রানিং কাজ চলতেছে, পাইলিং এর কাজ চলতেছে।
দর্শক দেখেন, চলমান এতে পাইলিং এর কাজ কিন্তু একদম রানিং চলতেছে না। আর এই যে দেখেন দর্শক, এটা টোটাল কয় কাটা ভাই জায়গা?
জি জি, রানিং কাজ চলতেছে। এখানে জমি হলো টোটাল সাড়ে সাত কাঠা জমি।
এটা কয়তলা হবে?
এখানে জি প্লাস নাইন বিল্ডিং হবে, দশতলা বিল্ডিং হবে।
জি প্লাস নাইন।
জি
দর্শক, এটা জি প্লাস নাইন হবে ভাই। এটা জি প্লাস নাইন না?
জি জি জি।
আচ্ছা, কত লাখ টাকা শেয়ার নিচ্ছেন ভাই আপনারা? ভাই এর শোনেন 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 দেলোয়ার ভাই, এর আগেও আপনার ভিডিও আমরা করছি।
এখানে আমাদের জি জি
আজকে এমন একটা রেট দিবেন, আমার যে প্রবাসে যে কাস্টমারগুলি আছে, যে ভাইয়েরা আছে, তারা যে যারা জীবনে কল্পনা করেনি যে শেয়ার কিনবো, তারাও যে কিনতে পারে।
আসলে শেয়ার কিনবেন কেন, আমাদের কাছ থেকে শেয়ার কেন কিনবেন, শেয়ার মানুষ কেন কিনে?
আচ্ছা, হুম,
ঢাকা শহর কিন্তু পঞ্চাশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ, এক কোটি, দেড় কোটি টাকা কাঠা জমি কিনে নিজের জমিতে একটা বাড়ি করা অনেকের দ্বারা পসিবল হয় না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য যারা নাকি ঢাকা শহর একটা স্বপ্নের ফ্ল্যাট করতে চান, জমি কেনার স্বপ্ন পূরণ হচ্ছে না, বাট আমার একটা ফ্ল্যাটের স্বপ্ন আছে, এটা সবারই থাকে।
হুম,
এই ফ্ল্যাটের স্বপ্ন যারা আছে তার জন্য আজকে আমরা এই ভিডিওটা, যেমন
আচ্ছা আচ্ছা, ভাড়া আর কতই দিবে ভাই, নিজে একটা মাথা গোজানোর থাকে একটা দরকার সবারই। আচ্ছা বলেন।
তাদের জন্য আজকে ফিফটি পার্সেন্ট কমে, ফিফটি পার্সেন্ট কমে আপনার একটা ফ্ল্যাট হবে।
ফিফটি পার্সেন্ট কমে।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট কমে আপনার একটা ফ্ল্যাট, রেডিমেড একটা ফ্ল্যাট কিনতে যদি সত্তর লাখ টাকা লাগে, আমাদের কাছে রাখবে মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি পঁয়ত্রিশ লাখ টাকা ফিফটি পার্সেন্ট কমে আপনি আমার কাছে, আমাদের কাছ থেকে একটা ফ্ল্যাট আপনি ক্রয় করতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা ভাই। তার মানে আজকে কয় লাখ টাকা শেয়ার দিচ্ছেন?
কিভাবে সেটা আমি সেটা মানে বলি ফিফটি পার্সেন্ট কিভাবে আসে। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট কিভাবে আমি দিব সেটা আমি বাস্তবায়ন করা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা বলেন।
আজকে যারা আমাদের এই ভিডিওটা দেখবেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা করা।
হুম
আজকে আমাদের এই অলরেডি রানিং প্রজেক্টে আমরা এই ভিডিওটা দিচ্ছি। আজকে সবচেয়ে বড় কথা হলো যে আপনার আমাদের কাছ থেকে একটা শেয়ার ক্রয় করতে পারেন।
হুম,
আমাদের প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু শেয়ার ভিত্তিক প্রজেক্ট।
শেয়ার ভিত্তিক প্রজেক্ট, রাইট।
আমাদের এখানে যেমন সাড়ে সাত কাঠা জমি, সাড়ে সাত কাঠা জমির মধ্যে জি প্লাস নাইন দশতলা বিল্ডিং হবে। এই দশতলা বিল্ডিং এর একটা ফ্লোরের তিনটা করে ফ্ল্যাট হবে, তিনটা করে ফ্ল্যাট হবে, তিন নং সাতাশটা ফ্ল্যাট হবে এখানে টোটাল।
হুম, তিনটা করে ইয়ে ইয়ে হবে আর কি। আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের এই সাতাইশ সাতাইশটা ফ্ল্যাটের সাতাশ জন মালিক থাকবে।
হুম,
এখন আসেন ফিফটি পার্সেন্ট কমে কিভাবে।
কিভাবে? হ্যাঁ রাইট,
আমাদের এই জমির শেয়ার মূল্য মাত্র পনেরো লক্ষ টাকা, মাত্র পনেরো লক্ষ টাকা।
মাত্র পনেরো লক্ষ টাকা,
আজকে আমি ষোলো লাখ সতেরো লাখ টাকা দাম দিলাম না, যেহেতু আমাকে একটা প্রশ্ন করছেন প্রবাসী ভাই, প্রবাসী ভাই, আমি প্রবাসী ভাইদের জন্য সবসময় একটা ডিসকাউন্ট দিয়ে আসি। এই ষোলো সতেরো লাখ টাকার শেয়ার মাত্র পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা দিয়ে, জি জি, মাত্র পনেরো লক্ষ টাকা দিয়ে আপনার এই জমির শেয়ারটা ক্রয় করে আপনি কিভাবে এই ফ্ল্যাটে রূপান্তরিত হবে।
মাত্র পনেরো, দুই লাখ টাকা কম আজকে আর কি। আচ্ছা আচ্ছা
আপনার এই জমির একটা শেয়ার পনেরো লক্ষ টাকা দিয়ে কিনে আপনার সাব কপলা রেজিস্ট্রি করে নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আপনার টাকা দিছেন, আপনার টাকা দিয়ে আপনার সাব কপলা রেজিস্ট্রি করে নিয়ে নিলেন। এখন আর জমির তো কোনো ঝামেলা নাই, টাকারও কোনো ঝামেলা নাই, আছে?
হুম হুম,
এই যে বর্তমানে কাজ চলতেছে, রানিং প্রজেক্টের কাজ চলতেছে, যেমন
না না না, আচ্ছা ওরা অফ করতে বলেন, অফ করতে বলেন। হ্যাঁ,
আমাদের এই পাইলিং এর জন্য এক একজনের ধার্য করা হয়েছে তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
জি, এই তিন লক্ষ টাকা দিয়ে কিন্তু কাজ চলতেছে। আমাদের আগামী মাসের পনেরো তারিখে বা বিশ তারিখের ভিতরে, আগামী মাসের বিশ তারিখের ভিতরে আমাদের পাইলিং এর কাজ শেষ হয়ে যাবে।
এই যে দেখেন দর্শক, হুম, এই যে পাইনি গ্যাস শেষ হয়ে যাবে।
এই পাইলিং এর কাজ যখন শেষ হয়ে যাবে, এক একজনের তিন লক্ষ টাকা ধার্য করা হয়েছে, তিন মাস সময় লাগছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তিন মাসে আপনি এই তিন লক্ষ টাকা ভেঙে ভেঙে দিতে পারতেছেন।
আচ্ছা,
আবার যখন পাইলিং শেষ হবে, একতলা হবে, একতলার জন্য দুই লক্ষ টাকা হয়তো প্লাস মাইনাস।
তার মানে কোনো জোর জব্বত নাই, আস্তে আস্তে করে দিবে, আস্তে আস্তে করে হবে আর কি।
জি জি জি, আপনার যখন একতলা হবে তখন ধরেন দুই লক্ষ টাকা প্লাস মাইনাস ধরা হবে।
আচ্ছা আচ্ছা
এই দুই লক্ষ টাকা আপনার সময় পাবেন তিন মাস।
আচ্ছা,
এই তিন মাস আপনার সময় ভেঙে ভেঙে আপনি দুই লক্ষ টাকা দিতে পারবেন।
তিন মাস।
যখন আমরা এক দুতলা করব তখন আমরা এক লক্ষ টাকা ধরবো প্লাস মাইনাস।
এক লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা
এই এক লক্ষ টাকাও আপনি এখানে দুই মাস সময় আপনি ভেঙে ভেঙে দিতে পারবেন। এইভাবে দেখা গেছে তিন বছরের মাথায় আপনার এই বিল এই জায়গার এই জমিতে ফিফটি পার্সেন্ট কমে মাত্র আটত্রিশ লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র আটত্রিশ লক্ষ টাকায় একটা ফ্ল্যাট হয়ে যাচ্ছে।
আটত্রিশ লক্ষ টাকা জমির মূল্য সহ, জমিতে যে পনেরো লক্ষ টাকা দা আপনি জমিটা সাবকবলা রেজিস্ট্রি করে নিয়েছেন, এই পনেরো লক্ষ টাকা সহ এবং কাজের বিল সহ টোটাল আপনার মাত্র আটত্রিশ লক্ষ টাকা দিয়ে আপনার এই সম্পূর্ণ স্বপ্নের ফ্ল্যাট রেডি হয়ে যাবে।
আচ্ছা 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 দর্শক, আজকের ভিডিওটা কেউ মিস করা যাবে না। যারা চাচ্ছেন যে আমাদের মাথা গোজানো থাই একটা দরকার, ঢাকার প্রাইম লোকেশন, একদম এয়ার এয়ারপোর্টের একদম প্রাইম একটা লোকেশন।
জি জি,
এয়ারপোর্ট থেকে কত দূর?
আমাদের অনেক সুন্দর একটা লোকেশন, যেমন এয়ারপোর্ট থেকে আসলে আমাদের এখানে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে বা সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগবে।
বেশি দূরে না তো না ভাই? দশটা পনেরো মিনিট। হ্যাঁ,
আপনার আজমপুর দিয়ে আসলেও আপনার পনেরো মিনিট সময় লাগবে।
পনেরো মিনিট সময় লাগবে,
আপনার যদি আবদুল্লাহপুর দিয়ে আসেন, আবদুল্লাহপুর দিয়ে আসলে এখানে পনেরো মিনিট সময় লাগবে।
পনেরো মিনিট সময় লাগবে।
আপনি যে কোনো সুন্দর লোকেশন দিয়ে আপনি আসতে পারেন। এবং আমাদের এই যে মাস্টারপাড়া, উত্তরখান মাস্টারপাড়া বাজারের যে রুটটা, মেন রুটটা আবদুল্লাহপুর থেকে আসে, এই রুটটা চলে গেছে সোজা পূর্বাচল।
হুম, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে বড় একটা মেগা সিটি সেটা হলো পূর্বাচল।
পূর্বাচল।
এই পূর্বাচলে কিন্তু এটা মেন মাদার রোড। এই মাদার জি পূর্বাচল থেকে আসতে দশ মিনিট সময় লাগবে আমাদের এখানে আসতে, মাত্র দশ মিনিট।
পূর্বাচল থেকে আসতে কয় মিনিট লাগে ভাই? পূর্বাচল থেকে আসতে কয় মিনিট লাগে? দশ মিনিট। আচ্ছা আচ্ছা
আবদুল্লাহপুর থেকে আসতে দশ মিনিট। আমাদের প্রজেক্টটা আবদুল্লাহপুর থেকে আসতে দশ মিনিট, এখান থেকে পূর্বাচলে যেতে দশ মিনিট।
আচ্ছা আচ্ছা, তার মানে একদম প্রাইম লোকেশন বলা যায়, একদম এয়ারপোর্টের এয়ারপোর্ট থেকে তো দশ পনেরো মিনিট লাগে মাত্র।
এত সুন্দর একটা জি জি প্রাইম লোকেশন। জি জি জি
তো এটা এটা হলো টোটাল হলো সাত কাটা একটা জায়গা। দর্শক দেখেন প্রায় পাইলিংয়ের কাজ শুরু হয়েছে। এটা আপনার এগুলো হলো পাইলিংয়ের কাজ চলতেছে না ভাই?
জি জি ওই যে মেশিন চলতেছে,
আচ্ছা আচ্ছা, আর এটা কত ফিট রাস্তা ভাই? এগুলা এটা বিশ ফিট রাস্তা।
এটা বিশ ফিট রাস্তা। জি জি বিশ ফিট রাস্তা।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে যে নাম্বার আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
আমাদের এই প্রজেক্টের একটা ফ্ল্যাটে তিনটা করে বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, ডাইনিং, ড্রয়িং, কিচেন থাকবে। পনেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কমন স্পেস সহ পনেরোশো স্কোয়ার ফিট। এই পনেরোশো স্কোয়ার ফিটের কমন স্পেস সহ আপনার এই জমির একটা ফ্ল্যাট আপনার আটত্রিশ লক্ষ টাকা ইনশাল্লাহ কমপ্লিট হবে।
মাত্র আটত্রিশ লক্ষ টাকা।
অনেক জি অনেকে বলে যে আমরা শেয়ার কিনবো, কিন্তু জমি তো খালি, খালি জমিতে তো আর কিনলে কবে বিল্ডিং হবে, কবে হবে না, কবে কাজ ধরবো, কবে ধরবো না, এটা কোনো টেনশন সবারই থাকে।
আচ্ছা আচ্ছা,
টেনশনে কোনো কারবার নাই, টেনশনে কোনো কাজ নাই। আমাদের অলরেডি পাইলিং এর কাজ মোটামুটি এইট্টি পার্সেন্ট হয়ে গেছে।
এ দর্শক পাইলিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমরা আর বেশি ভিডিও বেশি বড় করবো না ভাই, এদিকে একটু আসেন, আপনাদের এই রাস্তাটা একটু দেখাই। দেলোয়ার ভাই, আপনার লোকেশনটা একটু বলেন, কোথায় আসতে হবে এটা নিতে হলে?
আপনার উত্তরখান মাস্টারপাড়া ঠিক বাজারের দুইটা প্লট পরে আমাদের এই প্রজেক্টটা।
ওয়াও, চমৎকার দর্শক।
ঠিক উত্তরখান মাস্টারপাড়া, উত্তরা উত্তরখান মাস্টারপাড়া।
হুম হুম হুম,
এখানে কিভাবে আসবেন? আপনি এয়ারপোর্ট দিয়ে যদি আপনার অটো রিক্সা গাড়ি দিয়ে আসেন পনেরো মিনিট সময় লাগবে। যদি আবদুল্লাহপুর দিয়ে আসেন দশ মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আজমপুর দিয়ে যদি আসেন, উত্তর আজমপুর দিয়ে আসলে দশ মিনিট সময় লাগবে। বললেই হবে উত্তরখান মাস্টারপাড়া ঠিক বাজারের পিছনে আমাদের প্রজেক্টটা।
আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং আমার অফিসটা এখানে। আমার অফিসের, আমার কোম্পানির নাম হলো ড্রিমল্যান্ড প্রপার্টিজ।
হুম হুম,
ড্রিমল্যান্ড প্রপার্টিজের ওনার আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমাদের এই মাস্টারপাড়া বাজারে আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিজ রিয়েল এস্টেট অফিস আমাদের এখানে।
দেলোয়ার ভাই, এই প্রজেক্টটা আপনাদের রানিং কাজ চলতেছে, কিন্তু অনেকেই চায় যে ফ্ল্যাট অথবা খালি জমি নেবে, এরকম কিছু আছে নাকি আপনাদের কাছে?
জি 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 হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের খালি জমিতে অলরেডি কাজ শুরু করবে এরকম শেয়ারও আমাদের প্রজেক্টও আছে।
আচ্ছা
আপনার যদি দুতলা, তিনতলা, পাঁচতলা কেউ নিতে চান যে না আমি আরও কাজ আগানো অবস্থায় আমি নিতে চাই, হ্যাঁ ওরকম প্রজেক্টও আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ মনে করেন যে না আমি তিন বছর একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, তিন বছর লাগবে, তিন বছর ওয়েট করার সময় নেই আমার, অলরেডি আমার পাঁচ থেকে ছয় মাসের ভিতরে হ্যান্ড ওভার হবে, এরকম প্রজেক্ট থাকলে দেন, এরকম প্রজেক্টও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কাছে সব ধরনেরই আছে।
হ্যাঁ, সব ধরনের প্রজেক্ট আছে।
ওরে ভাই রে ভাই,
আর যদি বলেন যে না তিন মাসের ভিতরে হ্যান্ড ওভার হবে, কাজ চলতেছে চলমান, ওইরকম প্রজেক্টও আছে।
আচ্ছা
অনেকে চায় যে না আমি রেডি অবস্থা চাই, রেডি যদি কোনো প্রজেক্ট আপনার চান বা নিতে চান, আমাদের রেডি ফ্ল্যাট আছে, রেডি হ্যান্ড ওভার বিল্ডিং আছে, এই হ্যান্ড ওভার বিল্ডিংয়ে রেডি ফ্ল্যাট আছে, ইনশাল্লাহ ইচ্ছা করলে নিতে পারবেন।
নিতে পারবো না।
জি
তাহলে এইগুলো নিতে হলে তাহলে কোথায় আসতে হবে ভাই?
এগুলি নিতে হলে আমাদের উত্তরা উত্তরখান ঠিক মাস্টারপাড়া বাজারে আমাদের ড্রিমল্যান্ড প্রপার্টিজের অফিস। আমি ড্রিমল্যান্ড প্রপার্টিজের ওনার।
হুম,
তো আমাদের অফিসে যোগাযোগ করতে পারবেন। অফিসে যোগাযোগ করলে অথবা আমাদের ভিডিওগুলি প্রত্যেকটা প্রজেক্টের ভিডিও দেওয়া আছে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে ফোন দেওয়া যোগাযোগ করলে আমি ঠিকানা দিয়ে দেবো। অথবা যার দরকার যে ওরকম ধরনের ইচ্ছা মতো প্রজেক্ট থেকে নিতে চাচ্ছেন, আমার কাছে ভিডিও আছে, আমি ভিডিও পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
ওকে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের কাছে সব রকমের সুবিধা আছে। আপনারা হলো খালি জায়গা চান, ফ্ল্যাট চান, সব রকমের জায়গা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।